গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। কেমন আছো তোমরা? এখন বাজে সকাল সাতটা চল্লিশ। উঠেছি কটায় জানো? উঠেছি অনেক সকালে, কিন্তু আজকেও শরীরটা ভালো না। উঠোন ঝাড়, দরজায় জল দিয়ে, গেটে জল দিয়ে উঠোন ঝাড় দিয়ে আবার শুয়ে পড়েছি। ছেলে উঠেছে, উঠে পড়তে চলে গেছে। তারপরে উঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে আবার আমি শুয়ে পড়েছি। তো দেখছি শুয়ে পড়লে হবে না, তাই একটু উঠে ঘর ঘরটা ঝাড়ু দিলাম, ঝাড়ু দিচ্ছি। এবার একটু দোকানে যাব। দেখো আমি ঝাড় দিচ্ছি আর কালু এসে বসে পড়লো। এবার আমি নোংরাগুলো কি করে ফেলি বলো, ওর গায়ে তো ফেলা যাবে না। তো দেখো বিস্কুটটা দেবো, ঠিক নিয়ে নেবে। দেখলে তো? যা যা কালু, নিচে নাম, নিচে নাম। এই নালা ঝোলা ফেলিয়ে দিল। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, ঝকঝকে একদম। দেখো রোদ উঠে গেছে। আর কালকে কারেন্ট এসছে, কারেন্ট এসছে ওই আটটা নাগাদ কারেন্ট এসছে, ঠিক আছে। তো চলো একটু দোকানে যাব। ঝুম্পাদি কেক আছে? কেক দাও দুটো, আর একটা লাড্ডু আমার ছেলে এসে নেবে। আমি একটু পরে পয়সা দিয়ে যাচ্ছি। না না না, হ্যাঁ পনেরো টাকা তো কেক লাড্ডু দিয়ে আমি দিয়ে যাচ্ছি, ছেলে এসে লাড্ডুটা নেবে। হ্যাঁ, তো এবার একটু চা বসিয়ে নি, দোকান থেকে আসলাম। দেখো দুটো তেজপাতা নেব চায়, লাল চায় তেজপাতা দিলে খুব টেস্টি হয়। তো আমার বাড়িতে তো নেই, কিন্তু আমি পাশের বাড়ি কাকুর বাড়ির থেকে নিয়ে আসি। এই দেখো চায়ের পরে তেজপাতা দিয়ে দিলাম। কাঁচা তেজপাতা দিয়ে চা করলে খুব ভাল লাগে। চা করতে করতে একটু গল্প করি। প্লিজ আমার ফেসবুক পেজটা একটু সবাই ফলো করো, আমাকে একটু সাপোর্ট করো। ভালো লাগলে একটা কমেন্ট করো, একটা লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে একটু শেয়ার করো। আমি ওপাশে যাব না, তুমি ঘুরে আসো। কেন এইখানে কাদা? এগুলোর ফটো তুলবো। এগুলো আমাদের আজকে শুয়েছিল।
কই গেল আর একটা? নে নে। বাপ রে বাপ, কত কুকুর এসছে। ও এটা তো পুরো কালু। কই গেল কই গেল, আয় আয় আয়। দেখো ছোট্ট ছোট্ট বিড়ালের বাচ্চা। আর একটা কই গেল? পালিয়ে গেছে ও ওদের। এই যা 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 যা। দেখো সকাল সকাল আমার বারান্দায় আজকে মা ষষ্ঠীর আগমন ছিল, কিন্তু আমি তখন ভিডিও করতে পারিনি। আর দেখেছো ঘরের পাশে আমার কি ভাল লাগছে, কিউট কিউট লাগছে। মা যেখানে ছানা পোনা সেখানে। এই তুই চলে গেলে তোর বাচ্চাগুলো কি করবে? তো দেখো ছেলে ফুল তুলছে, পড়া থেকে এসছে নটা পনেরোতে। আজকের সকালের ছেলেই দেবে গোপুসোনাকে। আমার গোপুসোনা এখনো ন সাড়ে নটা বাজে ঘুমাচ্ছে। এই দেখো ছেলে এখন গোপুসোনাকে দেবে। গোপুসোনা কখন ঘুম ভেঙেছে তোমার? দাদা ভাই তো এখন আসলো পড়া থেকে। না পাল্টাতে হবে, বাসি জামা না ওটা। ভাই গান শুনতে ভালোবাসে। ওঠো ওঠো নন্দকানা, চেয়ে দেখো হলো সকাল। বলে হেসে একদম কুচো কুচো গুলো। গোপুর এখন বিছনা গোছানো হচ্ছে। তো চলো ছেলে গোপু সোনাকে দিয়ে দিক, আর আমি ওদিকে করে রুটি করব। গোপু সোনা আজকে খাবে, সকালের সেবা করবে নাচ। এই গোপু সোনা আজকে সকালের সেবা হচ্ছে লাড্ডু। লাড্ডু না বরফি, মানে লাড্ডু পাইনি, ওই লাড্ডুর মতনই বরফি নিয়ে এসছে ছেলে দোকান থেকে, আমি বলে এসেছিলাম। এদিকে দেখো রোদ উঠেছে বলে আমি সব বালিশগুলো একটু রোদ দিলাম, একটু কেমন লাগছে। কালু কোথায় যাচ্ছিস? কালু কোথায় যাচ্ছিস? আসবি না সিঁড়িতে, ঠিক ডেকেছি ও চলে আসবে, বসে পড়বে। ও ছেলে গাছের পেঁপে পাড়তে উঠেছে, যা যা যা। ওই দেখো দুটো পেঁপে পেকেছে। হ্যাঁ ওখানে দুটো পাকা, ওই পাশেরটা বেশি পাকা না? আচ্ছা দুটো পেরে নিয়ে আস। দুটোই খেয়েছে পাখি? এ মা, ঠিক আছে। আস্তে আস্তে নামবি। হ্যাঁ।
দেখো আমাদের তো ছাদ, এই সিঁড়ি ঘর নেই, সিঁড়ি নেই, এর জন্য আমরা মই বেয়ে বেয়ে ছাদে উঠেছিলে। এই দেখো পাকা পেঁপে, দেখেছো দুটো, ওই নিচেরটা আস্তে আস্তে নাম।
নিচেরটা ভেঙে দিয়েছি।
দেখো পুরো আমের মতন পেকে কালারটা হয়েছে, দেখেছো কি সুন্দর। এখন কাটবো আর খাবো। হুম হুম। তোমরা খাবে? এই নাও তোমরা খাও, আর আমিও খাচ্ছি। কি মিষ্টি। দেখো ছেলেও বলছি পেঁপে খাও, সে তো কত বাহানা। গাছের পেঁপে পয়সা দিয়েও পাবা না। হ্যাঁ হ্যাঁ, এত ভিটামিন জিনিস তোমাকে খাওয়াচ্ছি। অবশ্যই কমেন্টে জানিও কার কার খেতে ইচ্ছা করছে। তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা একটা। আমার এদিকে ভাত প্রায় হয়ে গেছে, আর ডিমের ঝোল হচ্ছে আজকে, আর গাঠির তরকারি। তো মশলা কষানোটা হয়ে গেলেই জল দিয়ে দেবো। তো এদিকে ছেলে তো খেলতে যায়, তুমি যা তোমরা জানো একটু বাচ্চাদের সাথে না খেললে হয় না। ও বাচ্চা, আর বাচ্চা ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে খেলে। তো এসেই বলছে মা লেবু জল করো, কিন্তু ঘরে তো লেবু নেই। সঙ্গে সঙ্গে চলে এসেছে কোথায় জানো? গাছে, লেবু গাছের সামনে। বলছে আমি লেবু ছিঁড়ব। কোন লেবুটা ছিঁড়বে? দেখো এখানে একটা পাকা পাকা লেবু হয়েছিল। তো দেখো গাছের লেবু ছিঁড়েছ? ওই দেখো একটা ছিঁড়েছ?
না,
না না না, একটাই থাক, একটাই থাক।
দুপুরে খাবো।
ও এক টুকরো রেখে দেবা, এক টুকরো আছে, একটা করেই ছেড়ো না গাছের লেবু।
এটা গোটা লাগবে, এটা গোটা লাগবে তো। আর একটু করে খেতে পারবো না।
আর এদিকে দেখো আমি একটা চাল কুমড়ো গাছ লাগিয়ে হয়েছে, তো রোজ একটু একটু করে বড় হয়, আর ওর দিকে তাকিয়ে দেখি কবে চাল কুমড়ো হবে। এদিকে দেখো সবজিওয়ালা এসছে ওই রাস্তার মাথায়, তো ছেলেকে একটু কলা আনতে পাঠালাম। এই চার দিন তো গোপালকে ওই দেবে, তো আম টাম তো কাটতে পারবে না। আজকে তো লাড্ডু এনে দিলাম, আর বললাম যাও দশ টাকার কলা নিয়ে আসো। এই যে ছেলে কলা নিয়ে চলে এসছে, এবার লেবু জল করবে।
অপুর ঘরে থুয়ে আসো। কটা দিয়েছে? বাবা,
এই তোমার সিঙ্গাপুরি করলে বেশি হয়ে যাবে।
সিঙ্গাপুরি কলা ঠাকুরকে দেয় না তো। হাত সাবধান। এত সুন্দর গন্ধ, নিজেদের গাছ বলে বলছি না, উফ সত্যি অপরূপ সুন্দর, মানে গন্ধরাজ তো গন্ধরাজই, রাজার মতন গন্ধ বেরোচ্ছে। যে গাছের লেবু দিয়ে লেবু জল, ভাল লাগছে? মুখে কথা বলো, ভাল লাগছে কি না? দেখো চোখগুলো কেমন করছে, মুখে কিছু বলছে না, পুরো ব্যাড বয় বলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। গাছের পেঁপে পাড়া হলো, খাওয়া হলো, গাছের লেবু পেড়ে লেবু গরমে লেবু জল বানালাম, বানিয়ে খেলাম, অপরূপ সুন্দর। আর এই দেখো আমি আম তেল দিয়েছি, দেখেছো? অল্প করে দিয়েছি জানো আম তেল।